নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের দুখানা করে রিল, ফটো, টেক্সট এগুলি আমাদের পোস্ট করতেই হবে। এটা আমাদের ফেসবুকের গাইডলাইন্সের মধ্যে আছে। আমাদের রিচটাকে ঠিক রাখতে গেলে এগুলি আমাদের মাস্ট করতেই হবে। কিন্তু তার মধ্যেও ফেসবুক আমাদের বলছে মাঝে মাঝে আমাদের কিছু লং ভিডিও ছাড়তে হবে। এবার লং ভিডিও ছাড়তে গেলে আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে। লং ভিডিও তৈরি যে আপনি করবেন তার কোনো টপিক আপনি খুঁজে পাচ্ছেন না যে কী বিষয় নিয়ে আপনি কথাবার্তা বলবেন। আমি আপনাদের আজকে সেই ব্যাপারে নিয়েই একটু আলোচনা করব। আমি অসীম বিশ্বাস, কলকাতা বারাসাত থেকে আপনাদের সঙ্গে। ব্যাপারটা হচ্ছে, লং ভিডিও আপনাকে ছাড়তেই হবে। লং ভিডিও যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি না থাকে, তাহলে সেখান থেকে কিন্তু কন্টেন্ট monetization set আপটা পাওয়া খুব মুশকিল হয়ে দাঁড়াবে। অনেক বন্ধুরা হয়তো পেয়েও গেছে, কিন্তু তাদের সেটা কদিন থাকবে সেটা আমি জানি না, কারণ সব কিছু যে আমি জানি তার কোনো মানে নেই। তা লং ভিডিও আপনি কীভাবে তৈরি করবেন সেই ব্যাপারটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একটু কিছু কথা শেয়ার করব। আপনি কি করবেন, ফেসবুকে সাজেস্টেড যেসব ভিডিওগুলি আছে, মানে বড় ভিডিওগুলি আছে, আপনি সেই ভিডিওতে যাবেন। আপনার সামনে যেসব ভিডিওগুলি আসছে, বড় ভিডিওগুলো, আমরা ম্যাক্সিমামই সব রিল দেখি, কিন্তু বড় ভিডিও আমরা অনেক বন্ধুরাই খুব একটা দেখি না, কিন্তু দেখতে হবে। কিছু আইডিয়া নিতে গেলে আপনাকে বড় ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তা কী করবেন, সেই বড় ভিডিও আপনি দেখবেন, আপনার যাকে ভালো লাগে তার ভিডিওগুলি একটু ভালোভাবে দেখবেন, প্রত্যেক দিন দেখবেন। দিনে আপনি 10-12খানা ভিডিও দেখুন, দেখে সেখান থেকে যে ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে, না এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও তৈরি করা যায়, আপনি মনে মনে চিন্তা করে নিন। নিয়ে এবার উনি যে কথাগুলো বলছে সেই কথাগুলো আপনি একটা কাগজে নোট করে নিন। নোট করে নেওয়ার পরে এবার তার মধ্যে আপনি নিজের কিছু কিছু কথা ওর সঙ্গে যুক্ত করুন। যুক্ত করে সঙ্গে সঙ্গে অন ক্যামেরায় আসবেন না। এবার আপনি আপনার ঘরে যে আয়না আছে, আয়নার সামনে দাঁড়িয়ে সেটাকে প্র্যাকটিস করুন। প্র্যাকটিস একবার জায়গা দুবার দুবার করতে করতে দেখবেন যখন মনে হবে যে না, এবার আমি যা বলতে চাইছি সেটা ঠিক পারফেক্টভাবে হচ্ছে, তখন আপনি কি করবেন, অন ক্যামেরায় আসবেন। অন ক্যামেরায় এসে আপনি সেটা তৈরি করে নিন ভিডিওটা। ভিডিওটা যেন অবশ্যই 3 মিনিটের উপরে হয়। এবার ভিডিওটা তৈরি করে নিলেন। তৈরি করে নেওয়ার পরে ভিডিওটা এবার আপনি নিজে চালিয়ে দেখুন যে কেমন হয়েছে। যদি দেখেন যে না, আপনার ভিডিওটা একদম পারফেক্ট হয়েছে, তখন আপনি পোস্ট করবেন। আর যদি দেখেন যে না, ভিডিওটা ঠিক আপনার মন চাইছে না যে ভিডিওটা ভালো হয়েছে, তখন কি করবেন, আবার সেই যে কাগজে লিখেছেন সেটা আবার একটু দেখবেন, দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে কোথাও কোনো ভুল টুল হয়েছে কি না সেগুলো একটু দেখে টেকে নিলেন। দেখে টেকে নেওয়ার পরে আরেকবার ভিডিও করলেন। এবার আগে যেটা ভিডিও করেছিলেন আর এই যেটা ভিডিও, সেটা একটু ভালো করে একটু দেখে নিন কোনটা আপনার ভালো হয়েছে। যদি দেখেন যে পরেরটা ভালো হয়েছে, তাহলে আপনি সেটাই একটু একটু এডিটিং করে কিছু ইমোজি বসিয়ে কিছু লেখা দিয়ে সেরকমভাবে পোস্ট করুন। দেখবেন সেটা বন্ধুরাও দেখবে, ভালো লাগবে, আপনার কাজও হয়ে যাবে। তা এইভাবেই ছোটো ভিডিও থেকে বড় ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন।